আগামী দশই মার্চ তৃণমূল কংগ্রেসের ডাকে কলকাতার ব্রিগেড মাঠে জনগর্জন সভা অনুষ্ঠিত হবে। আর এই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে জেলার তৃণমূল কংগ্রেস প্রস্তুতি শুরু করে দিয়েছে। প্রত্যেকটি ব্লকে ব্লকে এই প্রস্তুতি চলছে তুঙ্গে। এর ব্যতিক্রম নয় হেমতাবাদ ব্লকও। হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী সত্যজিৎ বর্মনের নির্দেশে দোসরা মার্চ হেমতাবাদের তৃণমূল কংগ্রেস একটি পথসভার আয়োজন করেছে। ব্লক কার্যালয় থেকে শুরু করে হেমতাবাদ সদর পরিক্রমা করে হেমতাবাদ পুরাতন বাসস্ট্যান্ড তথা নেতাজি মোড়ে একটি অস্থায়ী মঞ্চ করে তারা এই প্রস্তুতি সভার আয়োজন করেছে। তৃণমূল নেতৃত্বের দাবি, আগামী দশই মার্চ বাংলার অগ্নিকন্যা তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ব্রিগেড জনগর্জন সভাকে সাফল্যমণ্ডিত করে তোলাই এই সভার মূল উদ্দেশ্য। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে আগামী দশই মার্চ ব্রিগেড সমাবেশ হতে চলেছে। হাজার হাজার মানুষ তাতে অংশ নেবেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উনিশ নং জেলা পরিষদের সদস্য মোখলেসা খাতুন, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোজাফফর হোসেন, হেমতাবাদ ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী, হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট মজিবর রহমান সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। হেমতাবাদ থেকে প্রভাতচন্দ্র সরকারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।